মানিকগঞ্জের সিংগাইর পৌরসভার ৬ নং ওয়ার্ডের বারবার নির্বাচিত কাউন্সিলর প্রয়াত আবুল কাশেমের বড় ছেলে মোহাম্মদ সুজন মিয়ার নেতৃত্বে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ ২, সিংগাইর, হরিরামপুর ও সদর উপজেলার ভাড়ারিয়া হাটিপাড়া আসনের বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী ইঞ্জিনিয়ার মনিরুল ইসলাম খান শান্তর পক্ষে পৌরসভার ৬ নং ওয়ার্ডের হিন্দু সম্প্রদায়দের নিয়ে এক বিশাল শোডাউন করেছেন। গত ৩রা ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুরে পৌর এলাকার আঙ্গারিয়া মহল্লার বিভিন্ন স্থান হতে নারী পুরুষ আঙ্গারিয়া পূজা মণ্ডপে এসে জড়ো হয়। এরপর যুবদল নেতা সুজন মিয়ার নেতৃত্বে হিন্দু সম্প্রদায়ের সাথে নিয়ে পৌর এলাকার কয়েকটি রাস্তা প্রদক্ষিণ করে। পরে মূল শোডাউনে উপস্থিত ছিলেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী ইঞ্জিনিয়ার মনির ইসলাম খান শান্ত। মিছিলে আসা কয়েকজন বয়স্ক হিন্দুরা বলেন, আমরা সিংগাইর পৌরসভার ৬ নং ওয়ার্ডের হিন্দু সম্প্রদায়ের লোক। অনেক বছর আগে থেকে আঙ্গারিয়া মহল্লা বিএনপি নেতা ও সাবেক প্রয়াত কমিশনার আবুল কাশেম আমাদের সকল বিপদ আপদে আগলে রাখত। আমরা সকল হিন্দু তার সময় নিরাপদে বসবাস করতাম। কয়েক বছর হলেও কাশেম কমিশনার মারা যাওয়ার পর তার ছেলে সুজন মিয়া বিশেষ করে গত ৫ আগস্টের পর থেকে আমাদের আগলে রেখেছে। তাই আমরা তার নেতৃত্বে আসন্ন নির্বাচনে ধানের শীষের প্রার্থী মনির ইসলাম খান শান্তকে ভোট দেব। গণমিছিল শেষ করে তারা স্থানীয় বাজার কমিটি আয়োজিত উঠান বৈঠকে উপস্থিত হন।
সেই নেতা শান্ত ভাই আগামী ত্রয়োদশ নির্বাচনে এক চান্সে জিতে যাবে ধানের শীষের কান্ডারি শান্ত ভাই, শান্ত ভাই, শান্ত ভাই, ধানের শীষে ভোট চাই। মানিকগঞ্জ ২ আসনের কোনো মার্কা।
এই।
উপস্থিত হয়েছেন।
একই কথা, এই দাদা রে দাদা, সবাই কয়, জাতি কয়। বিজয় হবে মার্কা আছে, শান্ত কাকার কোনো মার্কা আছে? তারিখে জিতবে মার্কা আছে। সবাই বলো।
শান্ত ভাই।